আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুয়েতে প্রবাসীদের নিয়োগের ক্ষেত্রে ফি কমালো কুয়েত সরকার। মধ্যপ্রাচ্য দেশ কুয়েত এবার গৃহকর্মী নিয়োগে ফি কমিয়েছে। গত ছয় জুলাই গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। নতুন পদক্ষেপ অনুযায়ী ফিলিপাইনের নাগরিকদের কুয়েতে গৃহকর্মী নিয়োগের ফি ধরা হয়েছে সাতশত কুয়েতি দিনার নির্ধারণ করা হয়েছে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় দুই লাখ উনসত্তর হাজার টাকার মতো। ফিলিপিনো গৃহকর্মীদের ভ্রমণের টিকিটের অর্থ এই ফিতে অন্তর্ভুক্ত রয়েছে। এদিকে নতুন নিয়মে শ্রীলঙ্কার গৃহকর্মীদের নিয়োগ ফি কিছুটা বেড়েছে। ভ্রমণ টিকিট খরচ সহ শ্রীলঙ্কান গৃহকর্মীদের জন্য সাতশত পঞ্চাশ দিনার ফি নির্ধারণ করেছে কুয়েত সরকার, যা কিনা বাংলাদেশি মুদ্রায় দুই লাখ আটাশি হাজার টাকারও বেশি গুনতে হবে লঙ্কান গৃহকর্মীদের। এছাড়া ড্রাইভার বা বাবুর্চিদের মতো অন্যান্য গৃহকর্মীদের নিয়োগের ফি একশো আশি দিনার নির্ধারণ করা হয়েছে। এই খাতের গৃহকর্মীদের ফিতেও ভ্রমণ টিকিটের অর্থ অন্তর্ভুক্ত করা হয়েছে। কুয়েতের আলদুররা ম্যানপাওয়ার কোম্পানির পরিচালনা প্রদর্শনের চেয়ারম্যান মোহাম্মদ আহমেদ আল আলিয়ান বলেছেন, প্রধানমন্ত্রী শেখ আহমেদ আল আবদুল্লাহ আল সাবা, প্রথম উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ আল সাবাহের পক্ষ থেকে এসব নির্দেশনা এসেছে। তো বন্ধুরা, যারা কুয়েতের বিশেষ করে গৃহকর্মী রয়েছেন, এদের ক্ষেত্রে অনেক সময় সরকার বিভিন্ন ফ্যাসিলিটি দিয়ে থাকে। তবে উন্নত দেশগুলো, বিশেষ করে ফিলিপাইন বা শ্রীলঙ্কান বা অন্যান্য দেশগুলো থেকে যে সমস্ত নিয়োগকর্মীগুলো আসা হয়, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা ফি কিন্তু ঊর্ধ্বমুখী থাকে, কারণ তাদের বেতন বেশি, তাদের অন্যান্য ফ্যাসিলিটি কিন্তু বেশি, যার কারণে ওটা একটা নির্দিষ্ট আকারে ফিটা কিন্তু নির্ধারণ করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।